সবাই ঈদ মার্কেট করে কাপড় চোপড় খাবার, আর আমি দেখেন কি কিনছি, ঈদ মার্কেট করছি, এই সবগুলা দেখাবো আপনাদের, একটু ভিডিওর সাথে থাকুন। এ দেখেন, এটা হচ্ছে আরবিয়ান কফি, এটা দিয়ে কফি হবে। এটা 2 কেজি কিনছি এখানে, 2 কেজি কিনে হয়েছি। এটা আরবিয়ান কফি, এটাকে গাওয়া বলে আরবিতে। আর এটা 2 কেজি কিনছি আমি। এটা 2 কেজির মূল্য হয়েছে 95 রিয়াল, যার বাংলার টাকা হইতেছে 3000 টাকা। এটা 3000 টাকার জিনিস এখানে কিনছি। পরে দেখেন আমি আর কত টাকার মার্কেট করছি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। পরে এখানে এই যে এলার্সি আছে, এখানে এলার্সিগুলো আমি ই করে নিয়ে আসছি, পাউডার করে নিয়ে আসছি, মানে গুঁড়া করে নিয়ে আসছি। এখানে আমি 40 রিয়ালের এলার্সি কিনে নিয়ে আসছি, যার মূল্য হইতেছে 40 রিয়ালে বাংলাদেশে 1300 টাকা। এটা গেল। পরে এখানে দেখেন আরেকটা নিয়ে আসছি, এটা গরম ফল, এটাকে যেটা আরবিতে বলে গরম ফল, আর এটা বাংলাতে আমাদের বলে যেটা লং। এই লং কিনে নিয়ে আসছি। এই লংকে নিচে আমার আপনার 200, এখানে 10 রিয়ালের লং কিনছি, 10 রিয়ালে বাংলাদেশে প্রায় 300 টাকার মতো হয়। এটা গেল। তারপরে আমি কিনে নিয়ে আসছি এটা পাউডার, একটা পাউডার কিনে নিয়ে আসছি। এটা কফি তৈরি হয় এটা দিয়ে। এই কফিটা নিচে আপনার 12 রিয়াল, যার মূল্য 1000 টাকার মতো। 12 রিয়ালে প্রায় 1000 টাকার মতো নিচে আর গেছে আর কি। তারপরে আমি যেটা কিনছি এটা দেখাইতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি, প্রত্যেকটা স্টেপ আপনাদের সাথে একটু শেয়ার করব, ভিডিওটার সাথে থাকবেন। আর আমার কফির জন্য দেখেন, আমার পার্টির জন্য এখানে একটা চা কিনে নিয়ে আসছি। এটা একটা ভালো ব্র্যান্ডের চা। এই দেখেন, এটা চাটার নাম হয়েছে রাবিয়া, রাবিয়া চা। দেখেন রাবিয়া, এটা একটা, এই দেখেন এটা একটা চাটা দেখেন কীরকম। এইটা সুস্বাদু একটা ভালো একটা চা, জানি না, দেখেন এটা কিন্তু আমি খাই। এটা এখানে 1 কেজি চা আছে, এই দেখেন 1 কেজি চা, এই লেখা আছে 1 কেজি। হ্যাঁ, এই চাটা অনেক ভালো, খুব ব্র্যান্ডের ভালো একটা চা। এটা আরবরা বেশি খায়। আর এই চাটার দাম নিচ্ছে আমার কাছ থেকে, দেখেন এখানে মূল্য লেখা আছে 35 রিয়াল দাম নিচ্ছে আমার কাছ থেকে। 35 রিয়ালে, যার বাংলার টাকা আসে 1100 টাকার মতো। এটা গেলো। পরে স্টেপ দেখাইতেছি, পুরো ভিডিওটার সাথে থাকবেন আপনারা প্রিয় ভাইরা। আর এখানে দেখেন চিনি, যেটা আমার পার্টি চালাতে চিনি লাগে, আর এই পার্টির জন্য আমি চিনি কিনছি। দেখেন এই যে এখানে 5 কেজি চিনি নিয়ে আসছি, দেখেন হ্যাঁ, 5 কেজি ভালো চিনি নিয়ে আসছি। এই 5 কেজি চিনির দাম নিচ্ছে আমার কাছ থেকে 22 রিয়াল, যার বাংলার টাকা হয়েছে 700 টাকার মতো। সবচেয়ে বড় ঈদের একটা জিনিস যেটা মানে মজার বিষয়, এই সব কিছু কেনার পরে তারপরে মানে কয় টাকা হয়েছে আমি যোগ করে বললাম না। তারপরে আমি এখানে দেখেন আমার জন্য সব কেনার পরে এই ফ্রিতে আমার এই চকলেটগুলো হাদিয়া দিছে। দেখেন এই আমি ঈদ উপলক্ষে আমার এই চকলেটগুলো আমার হাদিয়া দিছে, তার জন্য আল্লাহর কাছে শুকুর। দেখেন সব শেষে আমি মার্কেট করার পরে আমি পেলাম কি হাদিয়া চকলেট। হ্যাঁ, আর এ হলো আমার ঈদের মার্কেটিং। ঈদের মার্কেট তো বাংলাদেশের মানুষ অনেকেই অনেক কিছু কিনে, হ্যাঁ, কাপড় চোপড় খানা দানা বহুত কিছু মানে কিনে, সব মার্কেটে তো ঢুকাই যায় না।
মানে কেনাকাটার জন্য। আর আমরা দেখেন, আমরা যে কাজ করব সেই কাজের জিনিসের মার্কেট করে নিয়ে আসছি। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের ঈদের মার্কেট। তো ভাইরা ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আশা করি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।